আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আগের চেয়ে একটু ভালো আছি, কিন্তু পুরোপুরি সুস্থ হইনি। তো সকাল থেকেই আজকের ব্লগটি স্টার্ট করলাম। আমি সকালে চা বানিয়েছি। আমি আসলে সচরাচর সকালে হেভি কোনো নাস্তা করি না। যখন হাজব্যান্ডের ছুটি থাকে, যেমন শনি রবিবার আমাদের একটু হেভি নাস্তা করা হয়। আর সবচেয়ে বড় কথা, বেশিরভাগ সময় বাহিরেই করা হয় নাস্তাটা। আমার ছেলেরাও আসলে মানে নাস্তা কিংবা খাওয়াটা নিয়ে অত বেশি ইয়ে নেই, ওদের চাহিদা বেশি নেই। তো আমি এখানে নাস্তা রেডি করে নিয়েছি। এক কাপ চা নিয়েছি, এক গ্লাস পানি নিয়েছি আর একটা ক্রোসান নিয়েছি। তো আমি এখন নাস্তাটা করব। তারপর আজকে এই দেখেন কত কাপড় জমেছে। এটা হচ্ছে আমার স্টোর রুম। তো স্টোর রুমে অনেক কিছুই রাখা আছে, প্রয়োজনীয় কিছু টুকিটাকি সংসারের জিনিসপত্র। এখানে ফ্রিজটাও রেখেছি। দেখেন আমি আসলে এই যে দেখেন কতদিন অসুস্থতার কারণে এখানে মানে উপরে যে একটা কাভার ছিল সেটা পর্যন্ত তুলে ফেলছে বাচ্চারা। আর এখানে ডিপ ফ্রিজটা রেখেছি। আর হচ্ছে ওয়াশিং মেশিনটা, এই যে ওয়াশিং মেশিনটা এখানে রেখেছি। কিছু কাপড়ও দেয়া আছে। এই যে কাপড়ের স্তূপ জমে গেছে, সব কিছু ভাবছি যে আজকে ধুবো। আগে পাউডার দিয়ে নিচ্ছি, তারপরে কাপড়গুলো অর্গানাইজ করব। তার সাথে যদি এই পারফিউমটা ইউজ করা যায় তাহলে হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসে কাপড়ে। তো আমি দিয়ে দিলাম, মেশিন ছাড়ার জন্য রেডি। এখন কাপড়গুলো দিয়ে দিব। কিছু কিছু জিনিস দেওয়া আছে। একটা সংসারে আসলে প্রচুর কাজ থাকে, সেটা হোক দেশে কিংবা দেশের বাইরে। দিয়েছি, এখন কাপড়গুলোও দিয়ে দিয়েছি। এখন মেশিনটা ছেড়ে নেব, বেশি স্পিডে দিব না, আমি সবসময় যেভাবে করি সেভাবেই করব। তো আমি মেশিনটা ছেড়ে দিলাম। যাব অন্য বাকি সব কাজগুলো অল্প অল্প করে করে ফেলার চেষ্টা করি। তো পুঁইশাক রান্না করার জন্য এখানে চিংড়ি মাছও নামায় নিলাম।
রাখার অর্গানাইজার এখনও আমি কিনি নাই। তো এই তো ক্লিন করি, উপরে যে ক্লিন করি সেই ক্লিনার। চুলার অবস্থা টাইট, চুলাটা আজকে একটু ওয়াশ করব। চুলাটা মূলত আমি প্রতিদিন রান্নার পরে ওয়াশ করে ফেলি। ওই যে বললাম শরীর খারাপের উপরে তো কোনো কথা নেই, যার কারণে এই অবস্থা আর কি। এটা হচ্ছে আমার বারান্দা বাসার। তো এখানে কাপড় স্ট্যান্ডে আমি কাপড়গুলা ছাড়িয়ে দিব। স্ট্যান্ডটা ফাঁকা আছে কিনা দেখতে এলাম। বাইরে অনেক বেশি রোদ উঠছে। তো ভাতটা বসায় দিলাম। আমার যে ইউটিউব চ্যানেলটা সেটা আমি করোনার সময় ওপেন করেছিলাম। তো করোনার সময় ওপেন করার ফলে খুব দ্রুত আমার 1000 হয়ে যায় আর মনিটাইজ ওপেন হয়ে যায়, মনিটাইজটাও অন হয়ে যায়, যার কারণে কিন্তু ভিউ কিন্তু ছিল না, ওরকম ভিউ কিন্তু তেমন ছিল না। যাই হোক, আমি এক পর্যায়ে রাগ করেই আমি হচ্ছে চ্যানেলে কাজ করা ছেড়ে দিয়েছিলাম। তো টুকিটাকি আর কি ভিডিও টিডিও সামান্য শর্ট মট আপলোড করতাম। আর ইতোমধ্যেই কিন্তু আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। হ্যাঁ, এতদিন কাজ না করতে করতে ইতোমধ্যে চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি হচ্ছে আবার নতুন করে গত এক সপ্তাহ ধরে আমি কাজটা শুরু করলাম আবার রেগুলার যতটুকু পারি। অত সাজায় গোছায় আমি আর ভিডিও কখনো দিব না। আমার ভিডিওতে মূলত আমি আগে ইন্ট্রো অ্যাড করতাম, তারপরে মিউজিক অ্যাড করতাম, সব কিছু অর্গানাইজ করতাম খুব সুন্দরভাবে। আমার মন নষ্ট হয়ে গেছে আর চ্যানেলের প্রতি ওরকম মনোযোগটাও আগের মতো নেই। যে সুন্দর একটা হচ্ছে মনোভাব নিয়ে কাজটা শুরু করেছিলাম, ওরকম মনোভাবটা নষ্ট হয়ে গেছে, কারণ সেরকম আসলে কোনো ই পাওয়া যাচ্ছে না, রেসপন্স পাচ্ছি না। যাই হোক, এর জন্য ছেড়ে দিয়েছিলাম, আবার শুরু করেছি আল্লাহর রহমতে, দেখি কি করা যায়। এখনও হচ্ছে একটা ফ্রিজ চ্যানেলকে কিভাবে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব সেটাই হচ্ছে বড় কথা। আর একটা ইউটিউব ফ্রিজ চ্যানেল কিন্তু টেনে উপরে তোলা কিন্তু মুখের কথা না। যাই হোক, চেষ্টা করব, আর চেষ্টা করলে কিন্তু সব কিছুই পসিবল।
চেষ্টা করলে সব কিছুই পসিবল, একটু ধৈর্যের ব্যাপার আর কি। ইউটিউবটা বলেন আর লাইফের যে কোনো কাজই বলেন, প্রত্যেকটা কাজই আসলে ধৈর্যের ব্যাপার। তো ধৈর্য না থাকলে কিছুই করা যাবে না। যেমন ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, যার কারণে হচ্ছে ছেড়ে দিয়েছিলাম কাজ। তো এখন আমি দেখব যে এটা হচ্ছে কত দূর পর্যন্ত কি করা যায়। আমি ধৈর্য ধরে কাজটা করতে চাই। I hope আপনারা আমাকে হেল্প করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, সাপোর্ট করবেন একটু। আমি জানি প্রত্যেকটি মানুষ অনেক সাপোর্টিভ, তো আপনারা সাপোর্ট করার কারণেই কিন্তু আজকে বড় বড় ইউটিউবারদের জন্ম হয়েছে, ঠিক আছে? শুধুমাত্র সাধারণ মানুষের কারণে আজকে বড় বড় ইউটিউবারদের জন্ম হয়েছে, বড় বড় সেলিব্রিটির জন্ম হয়েছে। তো আপনারা চাইলে সবই করতে পারেন, কাউকে টেনে উপরে মানে পুশ করে উপরের দিকে উঠিয়ে দিতে পারেন, আবার কাউকে চাইলে একদম মাটির সাথে নামায়া মিশাইয়া ফেলতে পারেন। তো আপনাদের হাতেই সব কিছু। আমি মুরগির জন্য এখানে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, গরম মশলা, তেজপাতা এগুলো নিয়ে নিছি। এলাচটা আমি লাস্টে দিব নামানোর কিছুক্ষণ আগে। তো এই যে এখানে মুরগিও কেটে নিছি, আর এখানে সমস্ত মশলা আছে। তো আমি এখন এটাকে মাখাবো, আগে মাখাইয়া দিই। সবসময় একরকম করে খেতে ভালো লাগে না, আজকে মাখায় তারপরে হচ্ছে কষাবো, তারপরে দিব। তো লবণ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট, ধনে গুঁড়া, জিরা, মরিচ, হলুদ, বাস বেশি মাখানোর প্রয়োজন নেই। এখানে মুরগির জন্য আলু কেটে রাখছি। এই তো এখনই আমি হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি, হোক। এখন পুঁই শাকগুলো কেটে নিব। অলরেডি মাংসটা বসায় দিছি, তখন কাটতে নিছিলাম, তখন কাটতে পারি নাই। মেশিনের কাপড় ধোয়া হয়ে গেল, যার কারণে হচ্ছে রেখে কাপড়গুলো ছাড়াইতে গেছি। যাই হোক, শাকটা কাটতে বেশি সময় লাগবে না, শাকটা পরিষ্কার আছে। দেখি মাংসটার কি অবস্থা। মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি কষানো হয়ে গেছে, তো আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি।
তো শাকটা এখন বসায় নিব। নিয়ে নিছি, সব কিছু রেডি করেই রাখছিলাম। আসলে সব কিছু রেডি করে রাখলে রান্না করতে বেশি সময় লাগে না। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে শাকটা দিয়ে দিচ্ছি। যে শাকও প্রায় রেডি, এখানে মাংস হয়ে গেছে। দেশের বাইরে থাকেন তারা জানেন যে আমাদের যে উচ্ছিষ্ট অংশগুলো থাকে, মানে ময়লা জমে, সেগুলো হচ্ছে আলাদা আলাদা বিনে ফেলতে হয়। তো এখানে হচ্ছে কাগজের বিন, এটা আলাদা পলিথিন লাগিয়ে তারপরে হচ্ছে ফেলতে হয়। এটা হচ্ছে কাগজের বিন, আর এটা হচ্ছে প্লাস্টিক, কাচের বটল, তারপরে হচ্ছে আপনার পলিথিন, এগুলো টিনের কৌটা, এগুলো সব কিছু যাবে হচ্ছে এটার মধ্যে। আর এখানে হচ্ছে আপনার আলাদা বিন লাগবে, যে আলাদা বিন লাগবে, এটা হচ্ছে রান্নার ময়লা। তো যার কারণে আমাদের ডাইপারের ঝামেলা নেই। আমাদের তিনটা বিন, একটা প্লাস্টিক, একটা কাগজ, আর একটা হচ্ছে রান্নার ময়লা। আর একটা এক্সট্রা বিন থাকে যাদের হচ্ছে বেবি ছোট আছে, তারা এক্সট্রা একটা বিন রাখতে হয় ডাইপারের জন্য, কারণ ডাইপারের বিনটা বাহিরেও আলাদা করে ফেলতে হয়।
বেশ, আপনাদের ভাইয়াও চলে আসছে। তো এখন সবাইকে ফ্রেশ ট্রেশ করে সবাইকে খাবার দাবার দিব। ছেলের আগেই গোসল করে ফেলছে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।